ভারতে আশ্রয় নিয়েছে আওয়ামী লীগের শত শত শীর্ষ নেতা। সংখ্যাটা শুনলে আপনিও চমকে যাবেন। সাতশোরও বেশি নাম নাকি উঠে এসেছে এক তালিকায়। শুধু নামই নয়, ঠিকানা, পাসপোর্ট, এমনকি ফোন নম্বরও রয়েছে সেখানে। দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকেই দেশজুড়ে রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। ঠিক তখন থেকেই একে একে দেশ ছাড়তে শুরু করেন অনেক শীর্ষ নেতাকর্মী। বলা হচ্ছে, তারা সরাসরি ভারতে গিয়েই নিরাপদ আশ্রয় খুঁজছেন। শোনা যাচ্ছে, কলকাতায় তৈরি হয়েছে গোপন আস্তানা, যেখানে শুধু নেতারা নন, তাদের স্ত্রী, সন্তান, ব্যক্তিগত সহকারী, এমনকি বাড়ির কাজের লোকও সঙ্গে গেছেন। পুরো ব্যাপারটাই যেন এক সিনেমার গল্প, কিন্তু ঘটছে বাস্তবে। আরও অবাক করা ব্যাপার হলো, কথিত সেই তালিকায় রয়েছে সাতশোরও বেশি নাম, যাদের অনেকেই অভিযুক্ত ভয়াবহ ঘটনার সঙ্গে। এখন প্রশ্ন হলো, এরা কি সত্যিই নিরাপদে ভারতে বসে আছে, নাকি এই সবই রাজনৈতিক চাল? যদি সত্যিই এত বড় সংখ্যা ভারতে আশ্রয় নিয়ে থাকে, তাহলে এর প্রভাব পড়তে পারে দুই দেশের সম্পর্কের উপরেও। কিন্তু এই রহস্যের আসল সত্যটা এখনও অন্ধকারে। আপনি কি মনে করেন, সাতশোরও বেশি নেতা সত্যিই ভারতে লুকিয়ে আছে, নাকি সবই গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না।